প্রাকৃতিক আনন্দ সুন্দর পরিবেশে সিলেটের চমৎকার সুন্দর একটি জায়গা, যেটি সিলেটে মিনি চিড়িয়াখানা হিসাবে অধিক পরিচিত। সিলেট শহরের ভিতরে এই স্থানে আসলে আপনি প্রকৃতি দেখার সাথে সাথে খাঁচায় বন্দি অনেক প্রাণীর দেখাও পাবেন। তরুণ তরুণীদের কাছে এই স্থানটি অধিক জনপ্রিয়। তার কারণটা কি সেটা আর ভিডিওতে নাই বা বললাম, তবে ছোট্ট সোনামণিরা এখানে আসলে সবচেয়ে বেশি আনন্দিত হয়। প্রতিদিন বিকেলবেলা সিলেট শহরের আশেপাশে থেকে অনেক মানুষের আনাগোনায় মুখরিত হয়ে থাকে সিলেটের এই পার্কটি। এটি সিলেটের বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে পরিচিত। সিলেটের এই ইকো পার্কের সব কিছুই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। সিলেটের টিলাগড় ইকো পার্ক থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডিএইচ ট্রাভেলিং ইনফো ফেসবুক পেজে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের কাছে তুলে ধরবো সিলেটের একটি অন্যতম সুন্দর সংরক্ষিত বন টিলাগড় ইকো পার্ক।
সিলেটের টিলাগড় এলাকায় অবস্থিত টিলাগড় ইকো পার্ক সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশেই এর অবস্থান। এটি সিলেটের রিজার্ভ ফরেস্ট। এখানে আসলে আপনি অনেক ধরনের উদ্ভিদের দেখা পাবেন। সুন্দর সুন্দর গাছ এবং প্রকৃতি সব কিছুই আপনাকে অনেক বেশি আকৃষ্ট করবে।
টিলাগড় ইকো পার্কে প্রবেশ করলাম। এখানে জনপ্রতি প্রবেশ ফি হচ্ছে তেইশ টাকা করে বেড সহ। এমনি নর্মালি জনপ্রতি টিকিট প্রাইস হচ্ছে বিশ টাকা। দুইটি গেট আছে, আমরা কিন্তু পিছনের যে গেট সেই দিক দিয়ে প্রবেশ করেছি, আর সামনে কিন্তু আরও একটি গেট আছে। তো চলুন কি আছে এই টিলাগড় ইকো পার্কে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আহ আহ ইকো পার্কের একেবারে শেষের দিকে কিন্তু এই জেব্রাটা, আর আমরা তো পিছন দিকে প্রবেশ করেছি, যার কারণে আমরা প্রথমে কিন্তু জেব্রার দেখা পেয়ে গেলাম। আগে দুইটি ছিল, তবে এখন দেখতে পারতেছি মাত্র একটাই দেখা যাচ্ছে। আরও একটি কি হয়েছে জানি না। এখানে কয়েকটি সুন্দর সুন্দর মাছ আছে। পানিগুলা অনেক নোংরা, আসলে মানে কি বলবো, বলার কিছু নাই। অনেক অযত্নে অবহেলায় কিন্তু আছে বর্তমানে সিলেটের টিলাগড় ইকো পার্কটি। আজকে আরফান আসছে সিলেটের ইকো পার্কে, আর এই যে আমরা মাছ দেখতেছি, অনেক বড় বড় মাছ, বিশাল বিশাল মাছ।
এখানে অনেকগুলো, অনেকগুলো না আসলে এখানে এক দুই তিন, তিনটি আছে মেকাও আর একটি হচ্ছে সাদা পাখি। অন্যান্য খাঁচাতে দেখা যাচ্ছে খালি আছে।
রাইনি মুখ দিয়া ঠেং দিয়ে ধরে ইয়া। ওই ওই তো হাতি দিতাম।
কি ডাক ডাকে বলতে।
ওই ও মাই কি রে।
আসলে এই সবুজ অরণ্যে আপনার আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। এখানে আসলে খুব ভালো লাগবে, পরিবেশটা আসলেই চমৎকার। আর পরিবার নিয়ে আসলে তো আসলেই ভালো লাগাটা একটু বেশি কাজ করবে। তো সিলেট ভ্রমণে কিন্তু আপনারা এই জায়গায় আসতে পারেন। আর সিলেটের বাহিরের যারা আছেন তারা তো অবশ্যই আসবেন। যারা সিলেটের আছেন বিকেলবেলা একটু সময় কাটাতে চান পরিবার নিয়ে চলে আসুন সিলেটের এই টিলাগড় ইকো পার্কে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই যে আজকে আরফান আছে আমার সাথে। আব্বু হুম গেলে গেলে। কত হরিণ দেখুন এই সিলেটের টিলাগড় ইকো পার্কে, অনেকগুলো হরিণ। একটু আদর করি তাদেরকে, খাবার দিবে কিনা। এই যে আমার আরফান খাওয়াচ্ছে। আরফান কি দেখা হই রে, মজা খাওয়াই রে নি। অনেকগুলো হরিণ, চমৎকার আসলে অনেকগুলো হরিণ। একটু আদর করি, আদর করতে দেয় না, এরা দুষ্ট দুষ্ট হরিণ।